গিয়াসউদ্দিন সিঙ্গাপুরি ভাই, আমার বড় ভাই, আমার আত্মার ভাই, শ্রদ্ধাভাজন বড় ভাই, তার কাছে আমি ক্ষমা প্রার্থী। দাদা, আমার ভুল হয়েছে, এই ভুলের জন্য আমি ক্ষমা প্রার্থনা করছি। আর কখনো আপনি শুনবেন না যে আমি শেফালী সরকারের সাথে গান করেছি। আসলে জানেন, বাংলাদেশে অনেক শিল্পী শেফালী সরকারের সাথে গান করে না। এখন এই বিষয়টা নিয়ে শেফালী সরকারের সাথে আমি বলেছিলাম যে আপনি এই বিষয়টা ইনশাআল্লাহ ভবিষ্যতে আমি আর কখনো শেফালী সরকারের সাথে গান করব না, আমি কথা দিচ্ছি।
নিজের অজান্তে
এবং বিশেষ করে আমার ভাই গিয়াসউদ্দিন সিঙ্গাপুরি সুফিবাদের লোক যারা আছেন সবার প্রতি সালাম শ্রদ্ধা রাখছি।
গান প্রেমিক এবং
আসসালামু আলাইকুম। তো বিশেষ করে একটা বিষয় নিয়ে আজকে আমার লাইভে আসা, আসলে শারীরিকভাবে অনেকটা অসুস্থ আমি, কারণ হচ্ছে আমাদের, আপনারা সবাই জানেন এখন আমাদের সিজন টাইম, তো সিজন টাইমে আমরা একটু ব্যস্ততার মধ্যেই সময়টা ব্যয় করি। তো তারপরেও লাইভে আসার একটা কারণ হচ্ছে আমি প্রায় অপ্রাপ্ত বয়স্ক থেকেই কিন্তু পালা গান করি। আমার পালা গানের বয়স প্রায় অনেক দিন, অনেক দিন, এটা অনেক, প্রায় 2002-3 সাল থেকে, 98-তে আমার জীবনের ফার্স্ট পালা গান করেছিলাম, আমার মনে আছে, তখন একদম ছোট বয়স। কিন্তু 2003-4 থেকে আমি রেগুলারলি পালা গান করে থাকি। তো এতদিনের মধ্যে আমি কোনোদিন কোনো শিল্পীর ব্যাপারে কোনোদিন কোনো শিল্পীকে বা কোনো শিল্পীর সাথে বলি নাই যে আমি অমুক শিল্পীর সাথে পালা করব না। আমার ব্যাপারে এমন একটা সময় ছিল, প্রথম প্রথম দিকে অনেকে মানে মানে আনইজি ফিল করতেন, বা আসলে অনেকে বলতেন যে আমার সাথে নাকি গান করতে অনেকে ভয়ও পান। হ্যাঁ, তো এই বিষয়টা নিয়ে অনেকে আমার সাথে গান করতে চাইতেন না, কিন্তু আমি কোনোদিন কখনো আমার লাইফে কোনোদিন বলি নাই যে আমি কারোর সাথে গান করব না। তো এই লাইফে আমার জীবনে ফার্স্ট প্রথম আমি বলতে বাধ্য হচ্ছি সেই গুরুত্বপূর্ণ বিষয়টা যেটা নিয়ে আজকে লাইফে আসা, সেই গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আমার পারিবারিকভাবে আমিও তো কারো সন্তান, কারো ভাই, কারো বন্ধু। তো আমার যারা গার্জিয়ান আছেন, আমার গার্জিয়ানদের আদেশক্রমে আমার একজন শিল্পীর সাথে আমার গার্জিয়ানরা বলে দিয়েছেন ওর সাথে তুমি গান করবা না। সেটা হচ্ছে আপনারা সবাই তাকে হয়তো বা চেনেন, সবার সুপরিচিত আমাদের শেফালী সরকার। তার সাথে বেশ কিছু পালা গান অনেক আগে করেছি। তো বিগত এক বছরের মধ্যে তার সাথে আমার পালা করা হয়েছে মাত্র 2 পালা।
দুইটা পালা করা হয়েছে। তো সে যে দুইটা পালা করা হয়েছে সেটাও মোটামুটি আমার অনিচ্ছা সত্ত্বেই, অনিচ্ছা সত্ত্বে বলতে বায়নাকারী যখন আমার কাছে এসেছেন, আমাকে বায়না করেছেন, আমি তখন তাকে জিজ্ঞেস করলাম যে ভাই, আমার কার সাথে গান? বললেন যে আপনার সাথে একজন মহিলা শিল্পী দিব। বললাম ঠিক আছে। মহিলা শিল্পী কে এটা তখন আমাকে বললেন না, বলা হয়নি। তো গানের মঞ্চে যখন আমি গেছি, গানের মঞ্চে পৌঁছে দেখলাম যে শেফালী সরকারের সাথে গান। তো একটা মঞ্চে পৌঁছে যাবার পর তো আর ফিরে আসা যায় না। শ্রোতাদেরকে রেখে আমি একা কিভাবে ফিরে চলে আসি? শ্রোতার বাধা, চেষ্টা করেছি সেখান থেকে ফিরে আসার জন্য, কিন্তু শ্রোতাদের বাধায় এবং কারো আবদারে এমনও হয়েছে যে হুমকি ধামকি হয়েছে, আপনার গান করতেই হবে, করে যাবেন, কেন গান বানিয়ে নিয়েছেন না, গান করতেই হবে, এমন একটা বিষয় নিয়ে শেষ পর্যন্ত দুই পালা গান করেছি। দুই পালা গান করাতে আমার পরিবারের অনেকেই আমার প্রতি ক্ষুব্ধ হয়েছেন। আমার মা তো আমাকে অনেক মানে গালমন্দ করেছেন, অনেক বকাঝকা করেছেন। এবং কিছু লোক আছেন হয়তোবা যারা এই বিষয়টা নিয়ে পালা গান করাতে, শেফালী সরকারের সাথে পালা গান করাতে তারা একটু মন ক্ষুণ্ণ হয়েছেন, একটু কষ্টই পেয়েছেন। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই, যারা যারা কষ্ট পেয়েছেন, আমার ফ্যামিলি এবং বাইরের যারা যারা কষ্ট পেয়েছেন, তাদের সবার কাছে আমি করজোড়ে ক্ষমা চাইছি যে এই দুই পালা গান আমার করা হয়ে গেছে আমার নিজের অজান্তে। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমি আর কখনো এই শেফালী সরকারের সাথে গান করব না, আমি কথা দিচ্ছি। এবং বিশেষ করে আমার ভাই গিয়াসউদ্দিন সিঙ্গাপুরি ভাই, আমার বড় ভাই, আমার আত্মার ভাই, শ্রদ্ধাভাজন বড় ভাই, তার কাছে আমি ক্ষমা প্রার্থী। দাদা, আমার ভুল হয়েছে, এই ভুলের জন্য আমি ক্ষমা প্রার্থনা করছি। আর কখনো আপনি শুনবেন না যে আমি শেফালী সরকারের সাথে গান করেছি। আসলে শেফালী সরকারের সাথে গান, ওই যে বললাম না যে আমাকে না বলে নিয়ে গিয়ে তারা গান করিয়েছেন, তো তাদের অনিচ্ছা সত্ত্বে গান করা হয়েছে। তো দুই পালা গান করেছি, এটা আমি স্বীকার করছি। এর জন্য আমি অত্যন্ত দুঃখিত এবং সবার কাছে ক্ষমা চাইছি, আমাকে সবাই মাফ করবেন। এবং আমার এই কথায় যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন, আমি তাদের কাছে ক্ষমা চাচ্ছি, সবাই আমাকে ক্ষমা করবেন। আসলে বিষয়টা হচ্ছে, বিষয়টা মিউচুয়াল করেন, কারণ আপনি যদি মিউচুয়াল না করেন তাহলে আপনার সাথে আমরা গান করতে পারছি না। তো এই বিষয়টা উনি হয়তোবা মিউচুয়াল করেন নাই, এটা তার নিজে ব্যক্তিগত, কেন মিউচুয়াল করেন নাই এটা সে নিজে বলতে পারবেন। এখন তার সাথে গান না করলে তিনি আবার মানে আমাদের কাছে দুঃখ প্রকাশ করেন, তো তার দুঃখ প্রকাশ করলে হয়তো কিছু করার নেই, কারণ আমি একা তো স্রোতের বিপক্ষে চলতে পারি না, সবাই যেদিকে আমার তো সবার সাথে সবার সাথে তাল মিলিয়ে চলতে হয়, কারণ দশে মিলে করি কাজ, হারে জিতি নাহি লাজ, একটা কথা আছে। তো পুরো বাউল সমাজের মধ্যে, বর্তমান বাউল সমাজের মধ্যে একটা মানে এমনি একটা অস্থিরতা বিরাজ করছে। তো এর মধ্যে যদি আরো অস্থিরতাটা বেড়ে যায় তাহলে আমার জন্য একটু প্রবলেম। তো আমার ব্যক্তিগতভাবে আমার মা আমাকে নিষেধ করেছেন, আমার মুরব্বীরা, আমার ফ্যামিলি মুরব্বীরা আমাকে নিষেধ করেছেন যে তুমি ওর সাথে গান করিও না। তো এই জন্য আজকের পর থেকে আমি শেফালী সরকারের সাথে গান করব না, এটাই আপনাদেরকে জানালাম। যারা আমাকে বায়না করেন, কারণ আমি পালা গানের শিল্পী, আমাকে তো বায়না অনেকেই করেন, যারা আমাকে বায়না করেন তাদের উদ্দেশ্যে একটু বলবো, দাদা আমাকে যদি বায়না করে তাহলে শেফালী সরকারের সাথে দয়া করে পালাটা আমাকে দিবেন না, নয়তো আমাকে, নয়তো শেফালী সরকারকে, আমাদের দুজনে একজনকে একটু চেঞ্জ করে দিবেন, তার সাথে আমার গান করা হবে না, ঠিক আছে? এতে হয়তো অনেকে মন ক্ষুণ্ণ হচ্ছেন। আমি লাইভে দেখতে পাচ্ছি মাসুদ ভাই নামে একজন লোক, উনি যে কমেন্ট করেছেন ওনার কমেন্টে আমি জবাব দিতে পারি, কিন্তু আমি জবাব দিব না। আমি কোনো মানে তার কোনো কমেন্টেরই জবাব আমি দিতে চাচ্ছি না, এই জন্য দিতে চাচ্ছি না যে ব্যক্তিগত কিছু বিষয় তো থাকতে পারে, আমার ব্যক্তিগত কিছু সমস্যা তো থাকতে পারে। তো ব্যক্তিগত সমস্যার জন্য আমি গান করতে পারছি না তার সাথে। যতদিন পর্যন্ত উনি এই ব্যাপারটা মিউচুয়াল না করেন ওই পর্যন্ত আমরা কেউ তার সাথে গান করতে পারবো না। এটি হচ্ছে আমি, বিশেষ করে আমি পারবো না, এটাই আপনাদের সবাইকে জানালাম। যারা আমার সাথে শেফালী সরকারকে বায়না করবেন তারা ভুলেও এই বিষয়টা মাথায় রাখবেন যেন আমি তার সাথে গান করতে পারবো না। এটা জানার পরেও যদি বায়না করেন তাহলে হয়তো বা আমার মঞ্চ ছেড়ে চলে আসা ছাড়া আর কোনো উপায় হবে না। কারণ এর আগে বললাম না, দুই পালা গান করা হয়েছে, এটা নিয়ে বিরাট একটা আমার ফ্যামিলি থেকে আমি খুব চাপের মধ্যে আছি, এই জন্য। আর বিশেষ করে সবার কাছে দোয়া চাই। এই মাসটা, এই সামনের দুইটা মাস আমার খুবই মানে ব্যস্ততার মধ্যে কাটাবো, কারণ এই 2 মাসের মধ্যে আমার প্রায় প্রত্যেক দিনই, প্রায় দিনই আমার মাসের মধ্যে প্রায় 23-24 পালা করে গান। তো এত গান, আর শারীরিকভাবে আমি অনেকটাই অসুস্থ, অনেকটাই অসুস্থ, এটা বলা বাহুল্য। পারিবারিকভাবে আর আমি শীতটা আমি সহ্য করতে পারি না, শীতে শীতে কাবু হয়ে যায়। তো শীতে কাবু হওয়ার কারণে, আর আমাদের গানটাই তো হয় শীতের সিজনে বেশি, গরমের সিজনে হয়, তো শীতের সিজনটাই বেশি হয়। তো শীতের কারণে একটু অসুস্থতার মধ্যে আছি। ভাই, যারা আমাকে মেসেঞ্জার যারা কল দিচ্ছেন আমি তাদেরকে দয়া করে বলবো এই মুহূর্তে কল দিবেন না, কারণ হচ্ছে এই মুহূর্তে কল দিলে আমার জন্য সমস্যা হচ্ছে।
কল দিবেন না, এটা হচ্ছে কথা। তো এই বিষয়টা সবাইকে জানানোর আর সবার কাছে দোয়া চাওয়ার জন্য আমি আজকে লাইভে আসা। দেশে দেশের বাইরে যারা আছেন, যারা আমার গান ভালোবাসেন, যারা আমাকে সাপোর্ট করেন, সবার কাছে দোয়া পেলে সবাই একটু দোয়া করবেন। কারণ আমি শুনেছি মানুষের দোয়ায় মানুষের কিছু হয়, এবং সবাই আপনাদের দোয়া পেলেই হয়তোবা আমি আমার সামনে যে রাখা গানগুলো, এই গানগুলো পরিপূর্ণভাবে করতে পারবো। এটি আপনাদের কাছে আশা। এতটুকু বলার জন্যই, আমার গিয়াস ভাইয়ের কাছে ক্ষমা চাওয়ার জন্যই আজকে আমার লাইভে আসা। আমার মা বলেছেন যে বাবা তুমি লাইভে গিয়ে তোমার গিয়াস ভাইয়ের কাছে ক্ষমা চাও, এবং যারা তোমাকে গান গাইতে নিষেধ করেছে তাদের সকল শিল্পীদের কাছে তুমি ক্ষমা প্রার্থনা করো। এই জন্য ক্ষমা চাওয়া, এতটুকুই শুধু বলার, এর চেয়ে বেশি কিছু নয়। তো সামনে অনেক জায়গায়, দেশের অনেক জায়গায় গান করব। টাঙ্গাইল, আপনার কুমিল্লা, ফরিদপুর, দোহার, ঢাকা, বিক্রমপুর, ঢাকা সিটির মধ্যেও আছে, গাজীপুর আছে। তো অনেক জায়গায় গান করতে যাব। যেখানেই গান করতে যাই সবাই একটুখানি এই বিষয়টা একটু লক্ষ্য রাখবেন যেন শেফালী সরকারের সাথে আমার পালাটা করতে না হয়। এই বিষয়টা আপনারা যারা আমাদের বায়না করেন তাদের মাথায় একটু রাখলে খুশি হব। এতটুকু বলার। আবারও বলছি, আমার কথায় যে কথাগুলো বললাম, মানুষ মাত্রই ভুল, তাই আমার কথাতেও অনেক ভুল ত্রুটি হতে পারে। যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে যায়, কারো প্রাণে কষ্ট লেগে যায়, কারো প্রাণে, কারো মনে আঘাত লেগে যায়, আমাকে আল্লাহর ওয়াস্তে মার্জনীয় রূপে দেখবেন। ভুল ত্রুটি ঊর্ধ্বে আমি নই, এই জন্য ভুলের জন্য আবারও ক্ষমা চাইছি। সবাই আমাকে ক্ষমা করবেন এবং বাধিত করবেন, এটি আপনাদের কাছে আশা। এই বিনীত নিবেদনটুকু আপনাদের কাছে রাখলাম। শেষ সময়ে একটা গানের কথা মনে পড়ছে, আমাদের সালাম সরকারের একটা গান আছে, ও পাঠালেন যে নিয়তি তার কাছে মিনতি, পাঠালেন যে নিয়তি তার কাছে মিনতি, এই জীবন আর আমি চাই না, জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থেকে সংগ্রাম শেষ হবে না। হায়, জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থেকে বুঝি শেষ হবে না।
ধন্যবাদ। সভাপতি সালাম, ভক্তি শ্রদ্ধা, আসসালামু আলাইকুম।